কোরবানি দেয়া। বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে।
বন্ধুরা, এবছর কোরবানিতে বাংলাদেশি হিরো শাকিব খানের গরু দেখে আপনি অবাক হয়ে যাবেন। এবছর হাটে কিছু এমন এমন গরু এসেছে যার দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, যতই দিন যাচ্ছে কোরবানির পশু কেনার জন্য হাটে ভিড় জমে গেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটিরাও এখানে পশু কেনার জন্য ভিড় জমিয়েছে। আর প্রতি বছর গরু কেনার জন্য আলোচনায় থাকেন বাংলাদেশি হিরো শাকিব খান। আর এবছরও সবচেয়ে দামি গরু কিনে মাত লাগিয়ে দিয়েছে শাকিব খান।
আমার বাবাই করেন। আমার বাবা মাঝে মাঝেই বলতো যে কিছু কাজকর্ম তো করো আর কিছু কাজকর্ম শেখো, একদিন তো নিজেও বাবা হবা। বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজ।
খান। বন্ধুরা, শাকিব খানের গরু দেখার আগে আমরা বাংলাদেশের আর এক হিরো জায়েদ খানের গরুটি দেখে আসি। এবছর জায়েদ খান কোরবানির জন্য একটি বিশাল বড় গরু কিনেছে। এই গরুটি কিনে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, কারণ জায়েদ খানের এই গরুটির দেখার জন্য দূর দূর থেকে জায়েদ খানের বাড়ির সামনে মানুষ ভিড় জমাচ্ছে খালি এই গরুটিকে একবার দেখার জন্য। এখন ভিডিওটিতে আপনি যেই গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি জায়েদ খান কিনেছেন। জায়েদ খান যার থেকে এই গরুটি কিনেছেন সে এই গরুটির নাম রেখেছিল কুতুব মিনার। আর এই গরুটিকে পাকিস্তানের করাচি শহর থেকে নিয়ে আসা হয়েছে বাংলাদেশে। গরুটি হালকা সাদা রং এবং তার গায়ে হালকা বাদামি ছোপ ছোপ রঙের দাগ রয়েছে। গরুটির যেমন নাম রাখা হয়েছে কুতুব মিনার, তেমন গরুটি লম্বা। গরুটির উচ্চতা প্রায় দশ ফুট। পুরো পাকিস্তানে এই প্রজাতির গরু খুব বেশি জনপ্রিয়। আর কোরবানির জন্য জায়েদ খান এই গরুটিকে পাকিস্তান থেকে বাংলাদেশে নিয়ে এসেছে, এমনটাই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। গরুটির মালিক বলেছে এই গরুটি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খেয়ে থাকে এবং গরুটিকে দেখাশোনা করার জন্য দুই থেকে তিনজন সব সময় এই গরুটির সাথে থাকে। গরুটিকে সব সময় টাটকা সবজি খাওয়ানো হতো। জায়েদ খান প্রায় বাংলাদেশি টাকায় পঞ্চাশ লাখ টাকায় কিনেছেন এই গরুটিকে। এই গরুটির ওজন প্রায় পঞ্চাশ মণ। তো চলুন এবার দেখে আসা যাক শাকিব খান কোন গরুটি কিনেছে এবং তার দাম কত। প্রতি বছরের মতো এবছরও শাকিব খান নিজে গরুর হাটে গিয়ে গরু কিনে এনেছে, যার দাম প্রায় তিরিশ লাখ টাকা। এবং অনেকে বলছে যে তিরিশ লাখ টাকা দিয়ে এই গরুটি কিনে শাকিব খান ঠকে গেছে, কারণ এই গরুটির দাম আরো কম হওয়া উচিত ছিল। তাই শাকিব খান আরো একটি গরু কিনেছে যার ওজন প্রায় সাতান্ন মণ এবং এর দাম বলা হয়েছে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। তো বন্ধুরা, এবার আমরা কোরবানির গরুর হাটে কিছু বিশাল ও বড় বড় গরু দেখে আসব। এই গরুগুলো বাংলাদেশ ও সারা বিশ্বের সোশ্যাল মিডিয়ায় এই বছর জনপ্রিয় হয়ে উঠেছে, যাদের দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন।
বন্ধুরা, এই গরুটি দেখুন। এই গরুটিকে যেমন দেখতে তেমন তার নামও রাখা হয়েছে। এর নাম হলো সুলতান। আর এর গায়ের রং কতটা চকচকে আপনি এটা দেখেই বুঝতে পারছেন যে এই গরুটি কত যত্নের মধ্যে থাকে। সুলতান নামের এই গরুটি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটি প্রতিদিন দেশি ঘি, দুধ এবং তাজা তাজা ফল ও সবজি খায়। সুলতানের এমন বড় শরীরের কারণে এই গরুটির মালিক তার দাম ঠিক করেছে প্রায় পঞ্চাশ লাখ টাকা এবং গরুটির ওজন মাপা হয়েছে প্রায় সত্তর মণ। এবার জাসমিন নামের এই গরুটিকে দেখুন। এই গরুটি দেখতে এতই সুন্দর যে একে দেখার জন্য আশপাশ থেকে লোক এসে ভিড় জমায়। বলা হয়ে থাকে এই গরুটির পেছনে প্রতিদিন পাঁচ হাজার টাকা খরচ হয় তার খাবার ও দেখভাল করার জন্য এবং গরুটির ওজন প্রায় তিন হাজার কেজি। গরুটি খাবার খেয়ে থাকে স্পেশাল কিছু জিনিস যেমন দুধ, কলা, ফল ও বাড়িতে চাষ করা তাজা সবজি। আর এত যত্ন নেবার ফলেই এই গরুটির গায়ের রং এত সুন্দর হয়ে উঠেছে। আর বড় বড় ব্যবসায়ীরা এই গরুটিকে কেনার জন্য নিলামে তুলেছিল, যার দাম উঠেছে প্রায় বাংলাদেশি টাকায় নব্বই লাখ টাকা। এরপর রয়েছে মিনারে পাকিস্তান নামের এই গরুটি। এই গরুটিকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে এবছর কোরবানিতে বাংলাদেশের হাটে বিক্রি করার জন্য। পাকিস্তানের এই গরুটি বাংলাদেশের হাটে এবছর খুব বেশি ভাইরাল হয়ে উঠেছে। আর ভাইরাল হওয়ার কারণ হলো এই গরুটির সৌন্দর্য। এর সৌন্দর্য দেখে এই গরুটি কেনার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। গরুটির পেছনে প্রতিদিন পাঁচ থেকে ছ হাজার টাকা খরচ হয়। বাংলাদেশের একটি বড় ব্যবসায়ী এই গরুটিকে প্রায় পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিনেছেন। এবার দেখুন এই কালো রঙের এই গরুটি। এই গরুটির নাম রাখা হয়েছে কিংকং, কারণ এই গরুটি খুব বেশি রাগী, তাই তার নাম কিংকং রাখা হয়েছে। আর এই গরুটির ওজন প্রায় তিন হাজার কেজি। গরুটির সুন্দর চেহারার জন্য সোশ্যাল মিডিয়ায় খুব বেশি জনপ্রিয়। গরুটি দেখাশোনা করার জন্য দুই থেকে তিনজন সব সময় গরুটির সাথে থাকে। গরুটির মালিক প্রতিদিন গরুটাকে প্রোটিন জাতীয় খাবার খাইয়ে থাকে এবং সুস্থ স্বাস্থ্য রাখার জন্য গরুটিকে রোজ নিয়মিত ব্যায়াম করানো হয় এবং সপ্তাহে একদিন করে গরুটিকে ডাক্তার এসে চেক করে যায়। এরপর আমাদের লিস্টে রয়েছে লাল বাদশা নামের এই গরুটি। তার গায়ের রং চকচকে লাল, তাই গরুটির নাম রাখা হয়েছে লাল বাদশা। এই গরুটি বিশাল বড় হওয়ার পরও গরুটি অনেক শান্ত। এই গরুটির ওজন মাপা হয়েছে প্রায় দু হাজার কেজি এবং গরুটির উচ্চতা প্রায় ছয় ফুট। এই গরুটি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খায় এবং এই গরুর মালিক জানিয়েছে এই গরুটিকে বড় করতে তার খরচ হয়েছে প্রায় পনেরো থেকে কুড়ি লাখ টাকা। তাই এবছর কোরবানির হাটে গরুটির দাম রাখা হয়েছে প্রায় পঞ্চান্ন লাখ টাকা।
এবার দেখুন লালচূড়া নামের এই গরুটি। গরুটির ওজন বলা হয়েছে প্রায় আঠেরোশো কেজি। গরুটিকে খুব যত্ন করে বড় করা হয়েছে। গরুটিকে সব সময় সুস্থ রাখার জন্য একে প্রোটিন জাতীয় খাবার খাওয়ানো হতো এবং গরুটিকে এসি ঘরের মধ্যে রাখা হতো এবং গরুটিকে দেখার জন্য মানুষ ভিড় জমায়। গরুটি সব সময় সেজে গুজে বাইরে বের হয়। গরুটিকে রোজ কাঁচা দুধ, দেশি ঘি খাওয়ানো হয় এবং গরুটি প্রতিদিন ড্রাই ফ্রুট খেয়ে থাকে, যার ফলে গরুটির পেছনে প্রতিদিন পাঁচ থেকে ছ হাজার টাকা খরচ হয়। এই বছর কোরবানির হাটে গরুটির দাম রাখা হয়েছে প্রায় সাতাশ লাখ টাকা। এরপর রয়েছে ফ্যান্টাস নামের এই গরুটি। এই গরুটি এতই সুন্দর যে তার সৌন্দর্য দেখে সবাই এই গরুটিকে কেনার জন্য উঠে পড়ে লেগেছে। এই বছর কোরবানির হাটে গরুটির দাম রাখা হয়েছে প্রায় বত্রিশ লাখ টাকা। গরুটি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খেয়ে থাকে।